নমস্কার, খবর শুনছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। এসআইআরকে ভক্ত পাওয়াতে মুখ্যমন্ত্রীর মুখে গুন্ডাদের ভাষা, মমতাকে ডেডলাইন বেঁধে বড় চ্যালেঞ্জ শুভেন্দুর। শুভেন্দুর হাত ধরে দলবদল, ভোটের আগে পুরনো দলে ফিরতে চান সাংসদ। দলীয় প্রধানকে চুলের মুঠি ধরে জুতোপেটা, কাঠগড়ায় দলেরই পঞ্চায়েত সদস্যা, মুখে মাখানো হলো কালি। মারের পাল্টা মার নয়, পাল্টা সুরে শ্রমিক, বঙ্গ বিজেপিতে ফের কোন্দলের ইঙ্গিত। ঋণের কিস্তি আদায়ের নামে চরম লালসা, বিবাহিত মহিলাকে ধর্ষণ ও ভিডিও রেকর্ড, অবশেষে গ্রেপ্তার ব্যাংক কর্মী। বেটিং মামলায় কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে অভিযান ইডির, উদ্ধার চল্লিশ কেজি সোনা। ফের মমতার নাটক শুরু, এনআরসির ভয় দেখাতেই মারাত্মক অভিযোগ আনলেন শুভেন্দু। বর্ষা বলছে যেতে পারি কিন্তু কেন যাব, হাওড়া হাওয়া অফিস বলছে চার দিনেই বড় সড় হাওয়া বদল। অসম পশ্চিমবঙ্গের নাম করে অমিত শাহ বললেন অনুপ্রবেশের ফলে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। মোদীর রাজ্যে রাহুল নীতি, মধ্যপ্রদেশ তিরাশি শতাংশ, সাতাশি শতাংশ সংরক্ষণ, কি বললেন মুখ্যমন্ত্রী? প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আছে বিস্তারিত খবরে। এসআইআর কে ভর পাওয়াতেই মুখ্যমন্ত্রীদের মুখে গুন্ডাদের ভাষা, মমতাকে ডেডলাইন বেঁধে বড় চ্যালেঞ্জ শুভেন্দুর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সময় বেঁধে দিলেন সোমবার পর্যন্ত। মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ আছে, যা সময় মতো সামনে আনবে না। সেই অভিযোগগুলো সোমবারের মধ্যে সামনে আনতে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু। শুভেন্দুর কথায় মুখ্যমন্ত্রী দুর্নীতির যে অভিযোগের কথা বলেছেন তা তেরোই অক্টোবরের মধ্যে প্রমাণ করতে হবে, অন্যথায় ধরে নেওয়া হবে যে মুখ্যমন্ত্রী অসত্য বলছেন। শুভেন্দু আর অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গ জুড়ে অবৈধভাবে জুনিয়র অফিসারদের নির্বাচনী নিবন্ধন কর্মকর্তা হিসেবে নিয়োগ করা হয়েছে। এ বিষয়ে নির্বাচন কমিশনকে পদক্ষেপ করার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। শুভেন্দু অধিকারী বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পদে থাকাকালীন সিওর বিরুদ্ধে অনিয়মের ইঙ্গিত দিয়েছেন। তিনি আরও দাবি করেছেন যে এসআইআর অনুশীলনের পেছনে ষড়যন্ত্রের প্রমাণ তার কাছে আছে। শুভেন্দুর হাত ধরে দলবদল, ভোটের আগে পুরনো দলে ফিরতে চান সাংসদ। দু হাজার নয় সালে কংগ্রেসের টিকিটে মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে সংসদে পা রাখেন মৌসুম। পরপর দুই দফায় লোকসভার সদস্য থাকেন তিনি, কিন্তু দু হাজার উনিশ সালে বড় চমক দিয়ে যোগ দেন তৃণমূলে। জেলা সভানেত্রীর দায়িত্ব পান। তার নেতৃত্বেই মালদায় বিধানসভা নির্বাচনে প্রথম সাফল্য পায় তৃণমূল। তবে তৃণমূলের হয়ে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে পরাজয়ের মুখ দেখতে হয় তাকে। বিজেপি খগেন মুর্মুর কাছে হারেন তিনি। এরপর আর তৃণমূল তাকে লোকসভার প্রার্থী হিসেবে ভাবেনি। রাজ্যসভার সদস্য করা হয় তাকে দু হাজার কুড়ি সালে। সেই মেয়াদ শেষ হয়ে আগামী মার্চে আর আগেই তার আগেই শুরু হয়েছে নতুন চর্চা, মৌসুম কি ফিরবেন তার পুরনো ঘরে? রাজনৈতিক মহলের বক্তব্য, রাজ্যসভার সদস্য পদ চলে গেলে তৃণমূলে মৌসুমের সক্রিয় ভূমিকায় থাকার আর সুযোগ থাকবে না। জেলা সভানেত্রীর পদও বহু আগেই খুইয়েছেন তিনি, ফলে দলীয় পরিসরে তার গুরুত্ব অনেকটা কমে গেছে। দলীয় প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা, কাঠগড়ায় দলেরই পঞ্চায়েত সদস্য, মুখে মাখানো হলো কালি। খড়গপুরে তৃণমূল বনাম তৃণমূল পঞ্চায়েতের অফিসের মধ্যে নেতৃত্বের খণ্ডযুদ্ধ। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হলো, মুখে মাখিয়ে দেওয়া হলো কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে খড়গপুর দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও ও পুলিশকে সেখানে যেতে হয়। প্রকাশ্যে জুতো পেটা, বেধড়ক মারধর। তৃণমূল পরিচালিত খড়গপুর দু নম্বর ব্লকের চাঙ্গুয়াল পঞ্চায়েত অফিসের ভেতরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সুজাতাদের হাতে মারধর খেলেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান দীপালি সিং। মারের পাল্টা মার নয়, পাল্টা সুরের শ্রমিক, বঙ্গ বিজেপিতে ফের কোন্দলের ইঙ্গিত। নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়ক আক্রান্ত হওয়ার পর কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের পাল্টা মার মন্তব্যের দিকে উল্টো সুর শোনা গেল রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের গলায়। সুকান্তর মার পাল্টা মারে হুঁশিয়ারিকে খারিজ করে শমীক বললেন, ওটা তো জঙ্গলের আইন, আমাদের সংস্কৃতি নয়। তার এই বিপরীত অবস্থান প্রকাশ্যে আসতেই ফের প্রশ্নের মুখে গেরুয়া শিবিরের অন্তর্দ্বন্দ্ব। রাজনৈতিক মহলের মতে নির্বাচনের আগে দলের শীর্ষ নেতৃত্বের এমন পরস্পর বিরোধী বার্তা তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ক্ষেত্রে বিজেপির সাংগঠনিক দুর্বলতাকেই সামনে আনছে। ঋণের কিস্তি আদায়ের নামে চরম লালসা, বিবাহিত মহিলাকে ধর্ষণ ও ভিডিও রেকর্ড, অবশেষে গ্রেপ্তার ব্যাংক কর্মী। ঋণের কিস্তি আদায়ের অজুহাতে এক বিবাহিত মহিলাকে ধর্ষণ এবং ব্ল্যাকমেলের অভিযোগে সাগর মণ্ডল নামে এক ব্যাংক কর্মীকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মহিলা থানার পুলিশ। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনায় স্বরূপনগরেও প্রায় একই ধরনের অভিযোগে এক যুবককে আটক করা হয়েছে। এই দুই ঘটনায় রাজ্যে নারী নির্যাতন এবং ধর্ষণের মধ্যে অপরাধ মতো ধর্ষণের মতো আবারও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিলিগুড়ির ঘটনায় ঋণের টোপে যৌন হেনস্থা পুলিশ সূত্রে জানা যায়, শিলিগুড়ি পৌর নিগমের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই বিবাহিতা মহিলা অর্থনৈতিক সংকটের কারণে অভিযুক্ত সাগর মণ্ডলের সাহায্যে একটি ব্যাংক থেকে তিরিশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন। সাগর মণ্ডল নিয়মিত দুই মাস ধরে তার বাড়িতে গিয়ে ঋণের কিস্তি আদায় করত। বেটিং মামলায় কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে অভিযান, ইডির উদ্ধার চল্লিশ কেজি সোনা। বেআইনি বেটিং মামলা তদন্তে নেমে কার্যত গুপ্তধনের সন্ধান পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। গত বৃহস্পতিবার কর্ণাটকের কংগ্রেস বিধায়কের দুটি লকারে তল্লাশি অভিযান চালিয়ে চল্লিশ কেজি সোনা বাজেয়াপ্ত করল ইডি, যার বাজার মূল্য পঞ্চাশ কোটি টাকারও বেশি। সব মিলিয়ে এই মামলার তদন্তে নেমে এখনো পর্যন্ত একশো পঞ্চাশ কোটি টাকারও বেশি সম্পত্তি বাজেয়াপ্ত করল তদন্তকারী সংস্থা। এছাড়াও তদন্তে জানা গিয়েছে, এই অনলাইন জুয়ার মাধ্যমে দু হাজার টাকারও দু হাজার কোটিরও বেশি টাকার লেনদেন হয়েছে। আর এই মামলায় চলতি বছরের অগস্ট মাসে গ্রেফতার করা হয়েছিল চিত্রদুর্গা বিধানসভা কেন্দ্রের বিধায়ক কে সি বীরেন্দ্রকে। এবার তার দুটি লকারে অভিযান চালিয়ে চল্লিশ কেজি সোনার বিস্কুট বাজেয়াপ্ত করল ইডি। ফের মমতার নাটক শুরু, এনআরসির ভয় দেখাতেই মারাত্মক অভিযোগ আনলেন শুভেন্দু। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিহারের মতো পশ্চিমবঙ্গেও যে এসআইআর হতে চলেছে, সেটা যে শুধুমাত্র সময়ের অপেক্ষা তা সকলেই জেনে গিয়েছে। আর এই খবর নিশ্চিত করে পৌঁছে গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও। আর তিনি খুব ভালো মতো জানেন যে এসআইআর হলে তার দল ক্ষমতায় আসবে না। তাই এখন থেকেই যা ইচ্ছে তাই বলে নির্বাচন কমিশন থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক সংস্থাকে তিনি আক্রমণের পথে বেছে নিয়েছেন।
এর আগে যখন সিএএ হয়েছিল তখনও এনআরসি করা হচ্ছে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি নির্দিষ্ট সম্প্রদায়কে খেপিয়ে তুলেছিলেন এবং যার ফলে অনেক সরকারি সম্পত্তি থেকে শুরু করে অনেক জায়গায় ভাঙচুর করা হয়েছিল। আর এবারেও যাতে এসআইআর না হয় তার জন্য এনআরসির আতঙ্ককে সামনে এনে তিনি একটি নির্দিষ্ট সম্প্রদায়কে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন। বর্ষা বলছে যেতে পারি কিন্তু কেন যাব, হাওয়া অফিস বলছে চার দিনে বড় সড় হাওয়া বদল। শেষ বেলাতেও বিধ্বংসী ব্যাটিং বর্ষার। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে সপ্তাহান্ত থেকেই বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, একই সঙ্গে কমবে জলীয় বাষ্পের দাপট, শুষ্ক হবে বাতাস। কিন্তু শুক্রবার দুপুরে যেন অকাল সন্ধে নামলো বাংলার বড় অংশে। কালো মেঘে ঢাকলো কলকাতার আকাশ, সঙ্গে তুমুল বৃষ্টি। হাওয়া থেকে হাওড়া থেকে হুগলি, পূর্ব মেদিনীপুর সর্বত্রই একই ছবি। দুপুর থেকে বৃষ্টির জেরে জলমগ্ন উত্তর কলকাতার বেশ কয়েকটি জায়গা। সেন্ট্রাল অ্যাভিনিউ, গিরিশ পার্ক, ঠনঠনিয়া, কালীবাড়ি সব জায়গাতেই জল ছবি। দক্ষিণ কলকাতার কিছু জায়গায় জমলেও সন্ধ্যের পর তা ধীরে ধীরে নামতে শুরু করে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাসেরও দেখা মিলতে পারে। অসম পশ্চিমবঙ্গের নাম করে অমিত শাহ বললেন, অনুপ্রবেশের ফলে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ভারতের হিন্দুর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে, অন্যদিকে লক্ষণীয় বৃদ্ধি ঘটেছে মুসলিমদের। পাকিস্তান ও বাংলাদেশ চিত্রটা সম্পূর্ণ ভিন্ন, সেখানে হিন্দুরা সংখ্যায় অতি নগণ্য। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, মুসলিম জনসংখ্যা বৃদ্ধির কারণ জন্মহার। পাকিস্তান ও বাংলাদেশ থেকে অনুপ্রবেশের ফলে মুসলিমদের জনসংখ্যা ভারতে উল্লেখযোগ্য হারে বেড়ে গিয়েছে। দিল্লিতে জনসংখ্যা এবং জনবিন্যাস সংক্রান্ত এক আলোচনা সভায় কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, অনুপ্রবেশ, জনসংখ্যাগত পরিবর্তন এবং গণতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিনি জোর দিয়ে বললেন, যতদিন না দেশের প্রতিটি নাগরিক, বিশেষ করে যুব সমাজ, এই বিষয়গুলোর গুরুত্ব অনুধাবন করবে এবং এর থেকে অদ্ভুত সমস্যা সম্পর্কে সচেতন হয়, ততদিন পর্যন্ত আমরা আমাদের দেশ, সংস্কৃতি, ভাষা এবং স্বাধীনতা সুরক্ষা নিশ্চিত করতে পারবো না। মোদির রাজ্যে রাহুল নীতি, মধ্যপ্রদেশ সাতাশি শতাংশ সংরক্ষণ কি করলেন, কি বললেন মুখ্যমন্ত্রী? বিজেপি শাসিত মধ্যপ্রদেশ সরকার সরকারি চাকরি এবং শিক্ষায় পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য সাতাশি শতাংশ সংরক্ষণ চালুর সিদ্ধান্ত নিয়েছে, যা সুপ্রিম কোর্টের পঞ্চাশ শতাংশের ঊর্ধ্বসীমা লঙ্ঘন করল। মুখ্যমন্ত্রী মোহন যাদব এই সিদ্ধান্ত ঘোষণা করার সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর স্লোগান জিতনি আবাদি উতনা হক নীতিকেই তুলে ধরেছেন। নতুন নীতি অনুসারে তপশিলি জাতিরা পনেরো দশমিক ছয় শতাংশ, তপশিলি উপজাতিরা একুশ দশমিক এক শতাংশ এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসিরা একান্ন শতাংশ সংরক্ষণ পাবে। বিহার এবং ঝাড়খণ্ডের পর মধ্যপ্রদেশের এই পদক্ষেপ দেশব্যাপী জাতি গণনা এবং জনসংখ্যার অনুপাতে সংরক্ষণের দাবিতে নতুন মাত্রা যোগ করল। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।